আপনার লাখ টাকার সোফা কি ধুলো ময়লা পরে নষ্ট হয়ে যাচ্ছে? তাহলে এই কভারগুলো আপনার জন্য। আসসালামু আলাইকুম, আপনারা কন্টিনিউ দেখতে থাকেন আজকের এই ভিডিওটি। আপনাদের যাদের বাসায় সোফা আছে, সোফাগুলোতে দাগ হয়ে যাচ্ছে, ময়লা পরে নষ্ট হয়ে যাচ্ছে এবং হচ্ছে সোফার প্রোটেকশন হিসেবে cover ব্যবহার করতে যাচ্ছেন, কিংবা আপনার যে সোফাটা আছে সেই সোফার ফোমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য আপনি একটা cover নিতে যাচ্ছেন, কিংবা সোফাটা পুরাতন হয়ে গেছে, নতুন একটি সোফা নিতে চাচ্ছেন, তারা এই ভিডিওটি কন্টিনিউ দেখেন। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব চায়না ম্যাজিক প্রিন্টের এই সোফা কভারটি, যা আপনার সোফার সৌন্দর্য বৃদ্ধি করে দেবে। আমরা দেখাচ্ছি আজকে কিভাবে আপনাদের যে সোফা আছে কিভাবে এটাকে ফিটিং করবেন এবং আপনার সোফার লুক কিভাবে পরিবর্তন করবেন। আপনারা যারা এখনও চিন্তা করতেছেন আপনার সোফার প্রোটেকশন হিসাবে একটি cover নেওয়ার জন্য, তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ইনবক্স করলে আপনার সোফার ফার্নিচারের ছবিটা দিলে আমরা আপনাকে নির্দিষ্ট প্রাইসটা জানাবো এবং হচ্ছে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো থেকে আপনার পছন্দের ডিজাইন দিয়ে আপনি আপনার সোফা কভারটা তৈরি করে নিতে পারেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে রিজনেবল প্রাইসে। সম্পূর্ণ আপনারা আমাদের ফ্যাক্টরি থেকে এই কভারগুলো পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা ঢাকার ভেতরে আমাদের কাছে অর্ডার করবেন এই সোফা ফার্নিচার কভারটি, তারা আমাদের কাছ থেকে ফিটিং ডেলিভারি পাবেন। এবং অনেকে আছেন যারা ঢাকার বাইরে থেকে আমাদেরকে অর্ডার করেন, তারা ফিটিং করতে পারে না, তাদেরকে আমরা ভিডিও কলের মাধ্যমে সাপোর্ট দিয়ে থাকি এবং আমাদের ইউটিউব চ্যানেলেও অসংখ্য ফিটিং ভিডিও আছে, সেই ভিডিও লিঙ্কগুলো আমরা তাদেরকে প্রোভাইড করি যেন তারা তাদের সোফাতে কভারগুলো ফিটিং করতে পারে। এরপরও যদি না পারে তাহলে তো অবশ্যই আমরা তাদেরকে ভিডিও কলের মাধ্যমে নিয়ে এসে তাকে আমরা দেখাই দিয়েছি আসলে কীভাবে সোফা কভারগুলো ফিটিং করবে। এটি একটি আমাদের সম্মানিত কাস্টমারের বাসায় আমরা আজকের এই সোফা কভারটি ফিটিং করে দিয়েছি। সম্পূর্ণ র ভিডিওটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের যাদের ওয়ান ওয়ান টু সিট ডান এবং বাম হাতলের যে সোফা থাকে কিংবা হচ্ছে কর্নার বক্স থাকে, তারা এই ভিডিওটি কন্টিনিউ দেখবেন। তাদের জন্য এই ভিডিওটি মূলত হচ্ছে আমরা আজকে এখানে একটা sofa cover যেটা ডেলিভারি করতেছি আমাদের সম্মানিত এক কাস্টমারের বাসায়। এনার সোফাটা হচ্ছে টু টু ওয়ান এবং কর্নার এবং বক্স এবং কুশন cover আছে। তো এই আমি এই যে কভারটি এই মুহূর্তে ফিটিং করতেছি এটি হচ্ছে মূলত হচ্ছে এটাকে বলা হয় কর্নার। তো আপনারা অনেকে আছেন যে কর্নারগুলো ফিটিং করতে পারেন না, তো আপনারা যারা এই ভিডিওটি কন্টিনিউ করতেছেন তারা দেখতে থাকবেন আমরা যেভাবে আপনাদেরকে দেখাই যে cover কীভাবে ফিটিং করেন এবং করতে হয়, সেই ভিডিওগুলো আমরা কন্টিনিউ কিন্তু এই আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি এবং আমাদের ফেসবুক পেজেও কিন্তু কন্টিনিউ আমরা এই ভিডিওগুলো প্রকাশ করে থাকি। তো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে এই কভারগুলো ফিটিং করি। আর এই কভারগুলোর সঙ্গে আমরা এক ধরনের সাদা সাদা স্টিক দিই, যাকে বলা হয় ফোম স্টিক। সেই ফোম স্টিকগুলো এভাবে গুঁজে দিতে হবে। আর এটা গুঁজার কারণ হচ্ছে যেন আপনার সোফাটা কোথাও থেকে কুঁচকে না থাকে কিংবা হচ্ছে উপর দিয়ে যেন কেউ বসার পর উঠে না আসে, যার জন্য আমরা এই এই স্টিকগুলো দেই। আর এটি হচ্ছে ওয়ান সিটের একটি সোফা, তা হাতল ছাড়া। অনেকে বলেন যে ভাইয়া আমাদের সোফাটা কিন্তু হচ্ছে হাতল ছাড়া, তো তারা দেখতে পাচ্ছেন যে হাতল ছাড়া সোফাতে কিভাবে এই কভারগুলো ফিটিং হয়ে যায়। হ্যাঁ, যেহেতু এটা স্টিচ কটন জার্সি ফেব্রিক্সের, একদম এটা টান দিলে চতুর্দিক থেকে বলে রাবার স্টিচ হয়, যার জন্য আমাদের এই কভারগুলো সমস্ত ধরনের সোফার জন্য ফিটিং অনেক সুন্দর হয়ে থাকে। অনেকে বলেন যে আমাদের সোফা তো কাঠের সোফা, কাঠের সোফা কি কভারগুলো হবে, বা আমার ফোমের সোফা, এই ফোমের সোফায় কি এই কভারগুলো হবে, বা বলে যে আমাদের তো অনেক পুরনো ডিজাইনের আমাদের সোফা, তো এই সোফা থেকে আমাদের এই কভারগুলো হবে কি না, তাদের উদ্দেশ্যে বলতেছে হ্যাঁ, আমাদের এই কভারগুলো এমন এক ধরনের cover যা সব ধরনের সোফার জন্য আসলে আদর্শ এবং সব ধরনের সোফায় অনেক সুন্দর এবং নিখুঁতভাবে ফিটিং হয়। তো সেই ফিটিং ভিডিও দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটা কিন্তু একটা কর্নার সোফার cover, হ্যাঁ, এবং হচ্ছে যেটাতে আমরা এই মুহূর্তে ফিটিং করতেছি এটা হচ্ছে বক্স। অনেকের বক্স থাকে, সেই বক্সটাতে ফিটিং করতে পারেন না, তারা আমাদের এই ভিডিওটা দেখে আপনারা ফিটিং করবেন পরবর্তী সময়ে। আর এখনও যারা চিন্তা করতেছেন আপনার সোফার প্রোটেকশন হিসেবে, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। আমরা আপনাকে নির্দিষ্ট আপনার সোফার সাইজ অনুযায়ী প্রাইসটা জানাবো। কেননা অনেকের সোফা বিভিন্ন ধরনের হয়ে থাকে, অনেকে দেখা যায় টু টু ওয়ান, অনেকের হচ্ছে থ্রি ওয়ান ওয়ান, অনেকের হয়তো কর্নার বক্স, বিভিন্ন ধরনের সোফা হয়ে থাকে। অনেকে দেখা যায় ভিক্টোরিয়া সোফা হয়ে থাকে, অনেকের কর্নার সোফা হয়ে থাকে, যার জন্য আসলে প্রাইসটা ওভাবেই আমরা নির্ণয় করে দিই। আর এই মুহূর্তে এই মুহূর্তে প্রাইসটা আমি আপনাকে মেনশন করতেছি না। কেন মেনশন করতেছি না? কারণ আপনার সোফার কন্ডিশনের উপর, কেননা ফেব্রিক্সের উপর দামটা নির্ভর করে। আর এখানে যে কভারটি লাগাচ্ছি, এই কভারটি হচ্ছে সম্পূর্ণ চায়না ম্যাজিক প্রিন্টের, অর্থাৎ ডিজিটাল প্রিন্টের একটি sofa cover. আর আমাদের এই কভারগুলো কিন্তু ওয়াশ করতে পারেন এবং হচ্ছে চার থেকে পাঁচ বছরের আমরা কিন্তু কালার গ্যারান্টি দিয়ে থাকি। চার পাঁচ বছর বললেও ভুল হবে, যতদিন পর্যন্ত আসলে আপনি কাপড়টা ছিঁড়তে পারেননি ততদিন পর্যন্ত আমাদের কালার গ্যারান্টি হয়ে যায়। কারণ এই কালারগুলো এমন ধরনের প্রিন্টার দিয়ে আমরা করি, চায়নার অত্যাধুনিক প্রযুক্তির সহকারে মেশিনের মাধ্যমে আমরা এই কভারগুলো আসলে তৈরি করে থাকি, যার জন্য আমরা কালারটা গ্যারান্টি দিতে পারি। তো আপনারা যারা আমাদের রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন তারা তো অবশ্যই জানেন আমাদের সম্পর্কে। আর যারা এই মুহূর্তে নতুন এই ভিডিওটি দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে এই কভারগুলো দিয়ে থাকি। তো দেখতেই পাচ্তেছেন এটি হচ্ছে মূলত হচ্ছে কাস্টমার সোফা ছিল। এরপর আমরা যখন কভারটি ফিটিং করে দিলাম, তার ঘরের সৌন্দর্য অনেক অংশ পরিবর্তন হয়ে গেছে এবং অনেক সুন্দর লাগতেছে। তো যারা নিতে যাচ্ছেন এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।